ঠিক এমন সময়,
কে রে তারা?
আরে আমি তো রহিম বলছিলাম, তুমি কে গো, কি চাও আমার কাছে?
আমি হলাম তেঁতুল গাছের টুলি পেতনি, তোর মাছটি আমাকে দিয়ে যা।
না, এই বৃষ্টির দিনে কিছুতেই সময় পার হয় না, কি যে করি, একটুও ভালো লাগে না। একটু পর পরই বৃষ্টি, চারিদিকে কেমন অন্ধকার হয়ে যাচ্ছে।
এগা শুনছ, যাও না বাজার থেকে কিছু মাছ কিনে নিয়ে এসো, আমার ইলিশ মাছ খুব পছন্দ।
হ্যাঁ ঠিক আছে, তোমার কথা মেনে নিলাম। আজকে বড় একটা ইলিশ মাছ আনবো, পরাণ ভরে খাবো দুইজন।
রহিম বাজারের উদ্দেশ্য করে গ্রামের রাস্তা দিয়ে বন জঙ্গল সব কিছু শেষ করে একদম বাজারের কাছাকাছি চলে আসে।
আরে ও দাদা, আপনার এই মাছের দাম কত টাকা গো? আমার কাছে বিক্রি করবেন?
<laughs> আরে দাদা, মাছ তো বিক্রি করার জন্যই আনছি। তা যাক গিয়ে, আপনি 1000 টাকা দিয়েন।
রহিম 1000 টাকা দিয়ে মাছটি কিনে নিয়ে গ্রামের রাস্তা দিয়ে সে বাড়ির দিকে রওনা দিয়েছিল।
ঠিক এমন সময়।
কে রে তারা?
আরে আমি তো রহিম বলছিলাম, তুমি কে গো, কি চাও আমার কাছে?
আমি হলাম তেঁতুল গাছের টুলি পেতনি, তোর মাছটি আমাকে দিয়ে যা।
ও হো, তাহলে তুমি তেঁতুল গাছের তলিবোধ। তুমি যদি তলিবোধ হও তাহলে একটা কাজ করতে পারবা।
আরে করে কতর কি কাজ?
তুমি যদি তেঁতুল গাছের তলিভূত হও তাহলে বড় হয়ে দেখাও।
গুডি বাবা, এই তো সত্যি সত্যি ভূত। তারাও বুদ্ধি একটা পাইছি, তোমার কিভাবে আটকাইতে হয়।
ও আচ্ছা, তাহলে তুমি একবার এই বোতলের ভিতরে ঢুকে দেখাও তো। <laughs> আর কখনো কাউকে ভয় দেখাবা কিনা বলো, তারপরে তোমাকে ছাড়বো।
না না, আমি আর কখনো কাউকে ভয় দেখাবো না, আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে ছেড়ে দিলাম।
তেঁতুল গাছের তুলি ভূতকে ছেড়ে দিয়ে রহিম মিয়া বাড়ির দিকে রওনা করে। রহিম মিয়া বাড়ির পথ ধরে অন্ধকারে আস্তে আস্তে ভয়ে ভয়ে হেঁটে বাড়ি যেতে লাগলো।
ও গিন্নি, গিন্নি, আরে ও গিন্নি, শুনছ?
ওগো, তোমার আসতে এত দেরি হলো কেন? তুমি কোথায় ছিলে গো এত রাত পর্যন্ত?
আরে ওরে গিন্নি, আর শুনো না, তেঁতুল গাছের তুলি পেতনি আমারে আটকাইছে মাছ খাবে বলে। পরে চালাকি বুদ্ধি করে ওকে শিক্ষা দিয়ে তারপরে আসলাম, তাই দেরি হলো। নেও তো নেও নেও, এবার ঘরে চলো, মজা মারে দুইজনে খাই, রান্না করি।
কি বন্ধুরা, তোমরা কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি ভিডিওতে একটা লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো।